আমি এটা এখানে কেন রাখলাম এত দূরে, যাতে এখানে নামাজ যারা পড়বে নামাজও পড়তে পারবে, আমার আওয়াজটাও যাতে সবার কাছে পৌঁছে যায়। তো উনি যিনি বয়ান করতেছেন উনাকে তখন একটু খেয়াল করতে হবে যে আমার নামাজের বয়ানের দ্বারা কোনো ক্ষতি হচ্ছে নি। হ্যাঁ, কিন্তু এগুলা যদি ফরজ হয় বিশেষভাবে, কেননা নফল নামাজের থেকে সুন্নত নামাজের থেকে বয়ানটা জরুরি। কেননা মনে করেন একজনের নামাজ পড়তেছে কিন্তু সে নামাজের মাসালাটা জানে না। এই যে অনেকগুলো মানুষ আছে, ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এদিকে বলার আগে আগে সে সালাম ফিরে ফিরিল, তাহলে তার নামাজটা ভেঙে গেছে কিন্তু, কেননা ইমাম সাহেব এখন নামাজ থেকে বাইর হয় নাই, উনি তো আগে থেকে বাইর হয়ে গেছে, তাহলে নামাজ হয় নাই। অনেকে জানে না। তো এই মাসালাটা যিনি জানে নাই, নামাজের পরে যদি এই মাসালাটা সে জানে, তার নামাজটা ওখান থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত নামাজটা ঠিক হবে। আর যদি না জানে তাহলে সবসময় বের হয়ে যাচ্ছে কিন্তু সে জানে না। সেজন্য মাসালা শিখাটা কি দরকারি, ফরজ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাআতিম্মু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি পরিপূর্ণ করবে। একটা হচ্ছে পরিপূর্ণ করা, আর একটা হলো পুরোই খজা করা, মানে আদায় করে দেওয়া। দুটোর মধ্যে ব্যবধান আছে। এগুলো যারা ওই যে বললাম না একটু আগে, কোরআন শরীফের তফসির করার জন্য মূল শব্দ কি বলতেছে সেটা জানতে হবে সে, ঠিক আছে না? এই হাদিস বা এই ব্যাপারে দুই রকম হাদিস আছে। তো যেহেতু ফাআতিম্মু বলছে, ফাআতিম্মু পরিপূর্ণ, তাহলে আমার যে প্রথম দুই রাকাত ছুরি গেছে, এই দুই রাকাতের মধ্যে সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা ছিল, সেই জন্য আর বিশেষভাবে যদি হানাফি মাযহাব হয় তাহলে অবশ্যই পড়তে হবে, কেননা আগে যে এটা গেছে এটা সূরা ফাতিহা মিলা, সূরা ফাতিহা সূরা মিলাটা ওয়াজিব। অন্যান্যরা বলছে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা যারা বলছে তারা যদি সূরা না মিলায় নামাজ হয়ে যাবে, কিন্তু অনেক সওয়াব চলে গেছে। যেহেতু আপনি যদি শুধু একটা কুল হুয়াল্লাহু আহাদও পড়েন তাহলে কুল হুয়া আল্লাহু আহাদ কয়টা শব্দ এখানে? প্রায় দশ এগারোটা শব্দ, এগারোটা অক্ষর, এগারোটা অক্ষরের জন্য আপনি একশো দশটা নেকি পাইছেন। তাহলে সূরা যদি না মিলান এক আয়াতের মধ্যে একশো দশটা নেকি, পুরো সূরার মধ্যে কতটা অক্ষর আছে, কতটা সওয়াব হচ্ছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে পরিপূর্ণ ঈমানের উপর রাখুন আল্লাহ, শিরিক ব্যতীত ঈমানের উপর রাখুন আল্লাহ। যারা অন্যায়ভাবে তাদেরকে হত্যাকারীদেরকে সাহায্য করতেছে তাদেরকে তুমি তাদের পরিপূর্ণ প্রতিদান দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের দোয়া কবুল করো, আমাদের তওবা কবুল করুন ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা আরহামার রাহিমিন।